হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানাবো সুজির লুচি। গ্যাস ওভেনের মধ্যে কড়াইটা দিয়ে আমি দু কাপের মতো জল নিয়ে নিয়েছি। জল নেওয়ার পর ওতে আমি সাদা তেল দিয়েছি। তেলটা দেওয়ার পর আমি এক চামচের মতো নুন নিয়েছি, এক চামচ চিনি নিয়েছি। ভালো করে নেড়ে ওর মধ্যে আমি দু কাপ সুজি দিয়ে দিয়েছি। সুজিটা আমি ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না আমার সুজিটা হয়েছে। সুজিটা হয়ে যাওয়ার করা আলু সুজির মধ্যে অ্যাড করব। এবার সুজিতে আলুতে ভালো করে আমি নেড়ে নেব। সুজিটা আমার হয়ে গেছে। এবার আমি একটি পাত্রের মধ্যে সুজিটা ঢেলে দেব। যতক্ষণ না ঠান্ডা হয়েছে আমার সুজিটা, আমি ততক্ষণ সুজিটা মাখবো না। সুজিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মেখে ওর মধ্যে এক কাপের মতো আমি ময়দা দিয়েছি। সুজিতে আর ময়দাতে ভালো করে মেখে আমি পাঁচ থেকে দশ মিনিট আমি সুজিটা ঢাকা দিয়ে রেখে দেবো। সুজিটা আমার হয়ে গেছে, পাঁচ থেকে দশ মিনিট রাখা। এবার আমি ভালো করে লই করে আমি এবার সুজিটা বিলে একটা পাত্রের মধ্যে রেখে রেখে দেবো। তারপর আমি গ্যাস ওভেনটা ধরিয়ে নিয়েছি। গ্যাস ওভেনের মধ্যে আমি কড়াই বসিয়ে ওতে তেল দিয়েছি লুচিটা ভাজার জন্য। এবার আমি একটা একটা করে বিলে রাখা সুজিগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার হয়ে গেছে আমার সুজির লুচি। এবার আমি পরিবেশন করে দেবো। সুজিটা সুজির লুচিটা আজকে কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে সবার শেষে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।